আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি জান্নাতুল তাহিরা জ্যোতি। এখন সংবাদ শিরোনাম।
পদ্মা সেতুতে বাসের পিছনে ধাক্কা, গুরুতর আহত মোটরসাইকেল আরোহী।
এবার বিস্তারিত।
শরীয়তপুর প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। পদ্মা সেতুর ওপর ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক মোটরসাইকেল আরোহী। জানা গেছে, একটি বাস হঠাৎ ব্রেক সমস্যায় থেমে গেলে পিছন থেকে দ্রুতগতির একটি মোটরসাইকেল বাসটি ডান পাশে সজোরে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায় এবং আরোহীর বাম হাত ও পা ভেঙে যায়। দুর্ঘটনার পরপরই পদ্মা মাওয়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটিকে আটক করে থানায় নিয়ে যায়। আহত মোটরসাইকেল আরোহীকে দ্রুত হাসপাতালে পাঠানো হয় বলে জানিয়েছে সেতু ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। সেতুর মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন দুর্ঘটনা জনসাধারণের মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দৈনিক জয়সাগরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।